একজন আমি এটা পেপার ওখানে নিয়েছিলাম বুঝলে, একজন দেখি কলা বাবা শুরু করে দেবে, আমি I am কলা বাবা, আমি এখন এমন একটা বুদ্ধি কাজ করবো, আমার কেউ ঢিলা বাবা না, আমার টেকনিক খাটিয়ে নিতে গো।
চেহারাটাই খুব সুন্দর গ্লেজ দেখা যাচ্ছে। নায়ক এক ভাব, নায়িকা।
কলা বাবা বুঝলে,
তাহলে আজকে কলা বাবা আর আপনি
দাদা
দাদা বাবা।
বাংলায়
এ হচ্ছে আমাকে দাদা বাবা আর হচ্ছে কলা বাবা, মানে কলা খেতে খুব পছন্দ করে।
হৃদয় তিনটে লেগে যাবো শেষ আজকে।
যা আজকে শেষ।
আপনি বাড়াবাড়ি করলেন।
অনেক সুন্দর জায়গাটা, গ্রামের মধ্যে এরকম একটা বাড়ি থাকতে আর কিছু লাগবে না।
হ্যাঁ
আর এই আশপাশে বাড়ি আছে, আশপাশে বাড়িই থাকবে না। এই যে জায়গা আছে না, এরকম একটা জায়গায় নির্জন একটা বাড়ি থাকবে, সেই লাগবে, বেশি বেশি আড্ডা দেওয়া।
মাল থাকবো নি, বাইরে যেত মাল খেলে।
হ্যাঁ, বাইরে যাবো কি? বাইরে তো যাবে না। আর লোকজন আসবে কি রে, চারি সাইডের পানি।
বাড়ি নৌকাতে আসবে, পাবলিতে আসবে,
যা যা।
আকাম শুধু আকাম করা লাগবে।
না, কাম করার জন্য থাকবে না। আমরা এরকম একটা জায়গায় থাকছি,
খোঁজ দিলে আমি যাবো।
এরকম বহুত জায়গা আছে। আপনি মধুমতি নদীর চারি সাইডে খুঁজবেন, অনেক জায়গা পাবেন যে জায়গায় আপনি এরকম ঘুরতে পারবেন। পদ্মার চরে যাবেন, ওরকম দেখবেন যে চরের পাড়ে একটা দুটো বাড়ি আছে, অথচ কোনো বাড়িঘর নেই। ওসব জায়গায় লোক তো সাপের ভয়তেই যেতে চায় না।
মানে এমনি টাইম পাস, টাইম পাসের জন্য।
আর এখন তো এখন তো হচ্ছে রাসেল ভাইপার রয়েছে আরো। রাসেল ভাইপারের ভয়তে নদীর ধারে যায় না জনগণ।
লাল হলাম বালি আছে কেউ?
হুম, দুইজন।
কেউ নাই? দশ জন হলে আমরা বলি, আমি দশ জন একটা কথা বলবো।
হ্যাঁ
কথা শুনি একজনও নেই। আরে কি লাইভ করতে আসলাম, একজনও নেই।
নাই
যারা ছিল তারাও চলে গেল,
খাবার দেখে লাভ নাই,
সব বাদ।
সব ট্রাক।
নাই যে একজন আছে। আসসালামু আলাইকুম, কে আসছেন তারে তো চিনতেও পারলাম না, বুঝতেও পারলাম না। ভাই কমেন্ট করেন। মুসলমান সব ভাই ভাই, তাই সবাইরে ভাই করে বলি।
ওই জন্য মুসলমান হলে সালাম, হিন্দু হলে আদাব, আর অন্য অন্য জাতি হলে তাদেরকে আমার
নমস্কার নাকি প্রণাম আরাম।
গেছে দিলাম। কি করে যায় কথা খারাপ হয়েছে।
হৃদয় চুপ কেন আজকে? বলো কিছু।
হৃদয়ের বউ মরছে।
সে রাসেল ভাইপারের বইতে নাকি? হৃদয়ের একটা বিয়ে শাদী দেওয়ার দরকার। আচ্ছা দেখেন কেউ যদি এই ছেলেটার জন্য একটা মেয়ে পান জানায়, যোগাযোগ করে নেই।
মেয়ে না, আবার মেয়ের ই আছে, বিসর্জন আছে, মানে ডিপ্রেশন না কি কোনো কথাটা, ওই বিনির্বাচন কি হচ্ছে না যে মানে কিছু কথাবার্তা বিষয় আসে, বিষয় আসে, বিষয় আশায় আছে।